নমস্কার বন্ধুরা, লিপিস কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি gota seddho। gota seddho আমরা সরস্বতী পুজোর দিন নিয়ম মেনে তৈরি করি। সেখানে থাকে কালো কলাই, তাছাড়াও গোটা সবজি দিয়ে গোটা সেদ্ধটা হয়। এখানে আমি নিয়ে নিয়েছি মুগ কলাই, আর এখানে নিয়ে নিয়েছি মটর আর বরবটি। এখানে আপনারা রাজমাটাও কিন্তু যোগ করতে পারেন। আর এখানে কিছু কেটে নেওয়া সবজি নিয়েছি আমি, যেমন বেগুন আছে, ছোট ছোট আলু দুভাগ করে কেটে নিয়েছি, আর আছে এখানে শিম, আর একটুখানি স্বাদের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। গোটা সেদ্ধ তো কিন্তু কোনো কাঁচা লঙ্কা দেওয়া হয় না, এখানে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। স্বাদের জন্য নুন নিয়ে নিয়েছি। সেদ্ধ করার সময় আমি কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে সেদ্ধ করব। এখানে আমি মুগ কলাইটা নিয়েছি। মুগ কলাই কিন্তু ভীষণই উপকারী একটা দানা শস্য। এটা উদ্ভিজ্জ প্রোটিন, এটার মধ্যে প্রচুর ভিটামিনস আছে, ফাইবার আছে, খনিজ আছে। তাছাড়াও আমি নিয়েছি বরবটি। বরবটিতে রয়েছে প্রচুর পরিমাণে উপকারী আঁশ, যা শরীরের ক্ষতিকারক এলডিএল কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয়। হার্টের সুরক্ষায় বরবটি বেশ উপকারী। তাছাড়াও আছে মটর। মটর পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা আছে তারা কিন্তু এই সেদ্ধটা প্রতিনিয়তই খেতে পারেন। এখানে আমি শিম নিয়েছি। প্রতিটা সবজিরই কিন্তু কিছু না কিছু গুণাগুণ রয়েছে। এখানে আমি শিমটা ব্যবহার করেছি। যাদের আয়রনের ঘাটতি আছে তারা কিন্তু নিয়মিত যতদিন বাজারে শিম আছে আপনারা শিমটা বিভিন্নভাবেই খেতে পারেন। ডায়াবেটিক পেশেন্টদের জন্য বা যারা জিম করে, শরীরচর্চা করে, তাদের জন্য এটা একটা ভালো খাবার। এটা ব্রেকফাস্ট কিংবা ডিনারে এক পিস পাউরুটি, ব্রাউন ব্রেড আর এই গোটা সেদ্ধটা এক বাটি মতো খেলেই কিন্তু আপনার পেট ভরে যাবে। ব্রেকফাস্টে এইরকম এক বাটি gota seeddho আর তার সাথে সামান্য একটু মুড়ি আপনারা খেতেই পারেন। তাহলে চলুন আমি এগুলো প্রেসার কুকারে দিয়ে তার সাথে স্বাদ অনুযায়ী নুন আর কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে নিয়ে আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি গোটা সেদ্ধটা কীরকম হলো। gota seeddho রেডি। আমি সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। আপনারা যখন বাড়িতে তৈরি করবেন, আগের দিন রাত্রিবেলা মটর, বরবটি আর মুগ কলাইটা 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপরে পরিষ্কার করে জল পাল্টে ধুয়ে নিয়ে আপনারা প্রেসার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নেবেন। এখানে আমি যে সমস্ত সবজি ব্যবহার করেছি আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখানে আমি একটু সর্ষের তেল দিয়েছি। এই gota seeddho ভীষণ পুষ্টিগুণে ভরপুর। এটা ব্রেকফাস্ট, ডিনার যে কোনো টাইমেই খাওয়া যায়।
এটা আপনারা তৈরি করে নিয়ে ফ্রিজে রেখেও কিন্তু 2 থেকে 3 দিন খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবেন, একটুও নষ্ট হবে না। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।